সবাই এটা খুব ভালো করে দেখবেন। ওই যে আমি প্রায় বলি না যে দুই রকমের আছে, একটা হচ্ছে গাইতে গাইতে গায়েন, আর একটা হচ্ছে ক্লাসিক্যাল শেখে শিল্পী। তো আমরা সবাই যে দেন স্ট্রাকচারটা ইউজ করি, এটা গাইতে গাইতে গায়নের মতো, এটাকে আমরা ভিজুয়ালাইজ করতে পারি না কখনো। তো সেই ক্ষেত্রে হয় কি, ছোট ছোট বাক্যগুলো গাইতে গাইতে গায়নের মতো করে কম্পারেটিভ স্ট্রাকচারটা, দেন স্ট্রাকচারটা ঠিক হয়ে যায়। আমাদের নিজেরাও বুঝি না কিভাবে ঠিক হয়, জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে ঠিক হয়। লঙ্গার সেন্টেন্স এটা ভুল হয়ে যায়। তো আজকে আমরা এটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করবো যাতে করে এটা সেকেন্ড নেচার হয়ে যায়। একদম বিগিনিং থেকে শুরু করছি আমি দেন স্ট্রাকচার। দেন স্ট্রাকচার আমাদের বিরাট প্রবলেম আছে। তা বেটার দেন। এখন আসি, তাহলে প্রথমে হলো গিয়ে দাঁড়িপাল্লা ফর্মুলা, তারপরে হলো সৌন্দর্য বর্ধন। কি বলেছি? তাহলে দেন স্ট্রাকচারে দুইটা বিষয়, একটা হলো দাঁড়িপাল্লা ফর্মুলা সমান হইতে হবে, তারপরে সৌন্দর্য বর্ধন। শেষে যেমন আপনার এখানে যে অক্সিলারি ভার্ব থাকলে সৌন্দর্য বর্ধনের জন্য বাদ দেই, এখন যখন একাধিক শব্দ এরকম আসে, the climate of অমুক, তখন সৌন্দর্য বর্ধনের ফর্মুলাটা হচ্ছে নাউনের বদলে আমরা যদি বারবার বারবার করিম বলি, তো তার বদলে কি বসাই? হি বসাই। বারবার কাউ না বলে বলি ইট, তাহলে নাউনের পরিবর্তে কি ব্যবহৃত হয়? লিখেন, চ্যাট বক্সে লিখেন। নাউনের বদলে কি? নাউনের বদলে গ্রামারে কোন কোন পার্টস অফ স্পিচ ইউজ হয়? প্রোনাউন। ফাইন। তাহলে সৌন্দর্য বর্ধনের জন্য এখন দ্বিতীয়বার নাউনের পরিবর্তে আমরা প্রোনাউন ব্যবহার করব। তাহলে এখন আমরা দা কেও নিয়ে নেই, the climate, এই যে the climate, এই পুরোটাকে গ্রিন করি, কারণ the climate R climate একই আর কি, খালি ঢাকা আর চিটাগাংটা আলাদা। তাহলে the climate. তাহলে এখন কোন কোন নাউনের, কোন নাউন দ্বিতীয়বার আসছে, মানে দুইবার দুইবার আসাতে সৌন্দর্য নষ্ট হয়েছে, the climate. So এই দা ক্লাইমেটটাকে এই নাউনের পরিবর্তে আমরা দ্যাট নামক প্রোনাউন বসাবো। সবাই বুঝতে পারছি? এই দা ক্লাইমেট যেহেতু দ্বিতীয়বার এসেছে, করিম যেমন দ্বিতীয়বার আসলে আমরা জন করিম নাম দ্বিতীয়বার আসলে হি বসাই, the cow দ্বিতীয় সেন্টেন্সে না লিখে ইট লিখি, একইভাবে এই বেটার দেনের যে সুতা, এটার দ্বিতীয়বারে the climate শব্দটির পুনরাবৃত্তি বা রিপিটেশন না করে দ্য ক্লাইমেটের পরিবর্তে লিখলাম দ্যাট। এখন এই পাশে অফ আছে বলে অটোমেটিক অফ হয়ে গেছে। আমরা ধরে নিয়েছিলাম that R of একসাথে, that of. এটা আমাদের ছোটবেলায় কেন যেন এভাবে বলা হয় নাই, কিন্তু আমরা নিজেরাই শিখে নিছি, মানে ভুলক্রমে that of. That R of বাপদাদার সম্পত্তির মতো ওই দুই ভাইয়ের এক জমি না, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে জাস্ট the climate শব্দের রিপিটেশনের জন্য দ্যাট আমি বসিয়েছি, দ্যাটের সাথে অফের কোনো সম্পর্ক নাই, অফ এই পাশে ছিল তাই আছে। আর প্রেপোজিশনের রেপিটেশন এড়ানোর জন্য কোনো এলিমেন্ট পার্টস অফ স্পিচ নাই বলে প্রেপোজিশন ঠিক থাকবে, কারণ প্রেপোজিশনের মানে মূল মালিক হচ্ছে আসলে তার পরেরটা, যে প্রেপোজিশনের পরে নাউন প্রোনাউন হয়। তো তারপরে এই অফের পরে যেহেতু চিটাগাং আছে, আর এই অফের পরে যেহেতু ঢাকা আছে, অতএব এই অফ শুধুমাত্র ঢাকা এবং চিটাগাং দুটি ভিন্ন বিষয়কে যুক্ত করেছে, কাজেই অফের রিপিটেশনের কোনো প্রশ্ন নাই। এই বিষয়টা ক্লিয়ার হয়েছে কিনা? রিপিটেশন কিভাবে এড়াই?
রিপিটেশন কিভাবে এড়াই, ক্লিয়ার হয়েছে কিনা? প্রথমটা হচ্ছে নাউনের পরিবর্তে না, প্রথমটা হচ্ছে গিয়ে আমরা কি করি, আমরা দাঁড়িপাল্লা ফর্মুলায় সমান করি, তারপরে নাউনের রিপিটেশন এড়াই। কোন ক্ষেত্রে? যখন লঙ্গার ফ্রেজ থাকে। আচ্ছা, তাহলে এখন that of বাপদাদার সম্পত্তি না বলছি, তো তার মানে এই পাশে যদি অফ থাকে এই পাশে অফ হবে, এই পাশে যদি ইন থাকে এই পাশে ইন হবে, এই পাশে যদি অ্যাট থাকে তাহলে এই পাশে অ্যাট হবে। তার মানে এইটাও possible, that in that at, যেটা আমরা বাপ জন্মে কোনোদিন শুনি নাই, শুনি নাই কারণ তার আগের ব্রিক বিল্ডিং মানে যে বিল্ডিং ব্লকই তো আমার ঠিক নাই। ইট দিয়ে যেমন বিল্ডিং করা হয়, এখন ইট যদি 2 নম্বর থাকে তাহলে পুরো বিল্ডিং ভাঙতে হবে, যেন পুরো বিল্ডিং ভাঙলাম আপনারে। দ্যাট অ্যাটও সম্ভব, দ্যাট ইনও সম্ভব। কিভাবে দেখাই? ধরেন the price of potato in 1980। এখন আপনি যে এই টাস্ক ওয়ানের জন্য তো শিখাচ্ছি এটা, তাহলে এই গ্রাফে আছে মানে পটেটোর দামের গ্রাফ। এখন বারবার কি the price of potato আপনি মানে এটা তো পটেটো অলরেডি আপনি 2-3 লাইনে লিখছেন, এখন মনে করেন এটা মাঝখানের লাইন, তাহলে বারবার কি পটেটো মানে বারবার কি পটেটো লেখার দরকার আছে বলেন তো? আর আমি যদি তারপরের লাইনে লিখি the price in 1990, it is already understood যে আমি তো আগেই বলছি পটেটো, তাহলে সেই ক্ষেত্রে বারবার তো আমার প্রাইস অফ পটেটো দিয়ে আমার শুধু শুধু মানে ওয়ার্ড বাড়ানোর দরকার নেই, আমার টাইম কম। তাহলে তখন আমরা এইভাবে লিখবো the price of potato, এটার পরিবর্তে ধরেন আমরা সেন্টেন্সটা এইভাবে লিখবো the price in 1990। এখন ওই যে that of বাপদাদার সম্পত্তি ধরে ফেলছে সবাই, এখন এটা লিখে the price in 1990 was higher than that of 1991, কারণ সে জানে যেরকম একটা লম্বা হলেও ওই পাশে that of হয়। অ্যাপস মানে অ্যাবসার্ড, সম্পূর্ণ বাজে একটা বিষয় ঘটছে। দেখি আমরা সমান করি, হায়ার দেন, আগে দাঁড়িপাল্লা ফর্মুলা এস্টাবলিশ করি। তাহলে এখন দেখি the price in 1990, তাহলে অফ কোথা থেকে আসবে? এখানে তো অফই নাই কোনো, এখানে তো অফই নাই, অফ আসার কোনো প্রশ্নই নাই, অ্যাবসার্ড। সমান করেন, the price in 1990 was higher than the price in 1991। মানে এখানে the price যে পটেটো এটা অলরেডি আন্ডারস্টুড, কারণ এটা আমার লেখার ভেতরে বডি প্যারাগ্রাফের ভেতরে অলরেডি আমি পটেটো লিখছি। আচ্ছা তাহলে এখন দেখি, তাহলে এখন তো সমান হয়েছে, the price in 1990 was higher than the price in 1990, না সমান হয় নাই, ওয়াজ, এখন সমান হয়েছে। এখন দেখি the price in 1990 was, the price in 1991 was, সমান হয়েছে। আমরা অলরেডি জানি লাস্টে যদি অক্সিলারি ভার্ব থাকে, এখন সৌন্দর্য বর্ধন, আগে দাঁড়িপাল্লা ফর্মুলা পরে সৌন্দর্য বর্ধন, সৌন্দর্যের জন্য এটা বাদ, সো it's okay. এখন the price in 1990 was higher than that in higher than the price in 1991। এখন the price in 1990 সমান সমান কি 1980, the price in 1980, the price in 1980 সমান সমান কি 1980 নাকি the price, নাকি the price বলেন? The price in 1980 সমান সমান কি প্রাইস? হ্যাঁ the price, fine. তাহলে the price দুইবার হয়েছে, the price দুইবার হয়েছে, নাউনের রিপিটেশন এড়ানোর জন্য that pronoun.
কি দাঁড়াইছে দেখেন তো? এ যদি আমি এভাবে না বুঝাইতাম, কারো সাধ্য নাই এটা বোঝার যে that in কোথেকে আসলো। সব লাফায় উঠতো, স্যার ওই পাশে that of হবে, কোথেকে হবে আমরা বোঝান তো, আমি তো অঙ্ক অঙ্ক দেখাইলাম। So the price in 1980 was higher than that in 1991. এখানে দ্যাটের সাথে অফ, দ্যাটের সাথে ইন তা না, দ্যাটটা হচ্ছে দ্য প্রাইসের রিপিটিশন এড়ানোর জন্য। আশা করি ক্লিয়ার হয়েছে এটা। এখন আরেকটু জটিলতার দিকে আগাবো। যেমন প্রথমে ছিল সিঙ্গেল সাবজেক্ট এবং এই পাশে কি, এই পাশে অক্সিলারি ভার্ব বিলুপ্ত করা। পরে আসছে ফ্রেজ সাবজেক্ট মানে কমপ্লেক্স সাবজেক্ট, এই জন্য আসছে দ্যাট। এবং আরো শিখছি that of বাপদাদার সম্পত্তি না, that of, that in, দ্যাটের যে কোনো কিছু হতে পারে। এই পাশে যা প্রিপোজিশন থাকবে ওই পাশে তাই প্রিপোজিশন হবে। এবং ওই যে এই দ্যাট কিসের জন্য? নাউনের রিপিটেশন আনানোর জন্য। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি ভার্বটা ছিল টু বি ভার্ব, এটা কিন্তু অক্সিলারি না, এটা প্রিন্সিপাল ভার্বই। ভার্বটা ছিল টু বি ভার্ব। এই পাশের অক্সিলারি ভার্ব না, মানে যে অক্সিলারির মতো যেটা আর কি, আসলে অক্সিলারি ভার্ব না, টু বি ভার্ব এটা। তাহলে টু বি ভার্ব, তাহলে টু বি ভার্ব এই যে এইখানেও is better than, এটাও টু বি ভার্ব। এখন লাস্ট স্টেজে আমরা দেন স্ট্রাকচারের লাস্ট কঠিন স্টেজে মানে প্রবেশ করব, যেখানে অ্যাকশন ভার্ব থাকবে, যেমন রোজ, র্যান, did. তাহলে এখন তিনটা জিনিসের সমন্বয় আসবে আমার। একটা হচ্ছে, দেখেন খেয়াল করেন সবাই, the climate of Chittagong এর মতো কমপ্লেক্স ফ্রেজ সাবজেক্ট থাকবে, ইজের বদলে থাকবে হচ্ছে গিয়ে অ্যাকশন ভার্ব, আর এইখানে রিপিটেশন এড়ানোর জন্য থাকবে দ্যাট। আবার এই পাশে দাঁড়িপাল্লা ফর্মুলা সমান করতে হবে। চারটা জিনিস এটা না শিখাইলে কেউ এই বাক্য প্রডিউস করতে পারবে না। এখন যেই বাক্যটা আমি বলতে যাচ্ছি, ধরেন ব্যাপারটা হচ্ছে এরকম যে শহরে এবং গ্রামের ভিতরে স্যানিটেশন সিস্টেম কত দ্রুত ডেভেলপ করেছে তার একটা কম্পারেটিভ বাক্য। এখন গ্রাফ থেকে আমরা পাই যে শহরের চাইতে গ্রামে বেশি দ্রুত ডেভেলপ করেছে। তাহলে বেশি দ্রুত, এটা কি কম্পারেটিভ না? তাহলে the sanitary system যে কমপ্লেক্স সাবজেক্ট মানে লম্বা subject, the sanitary system of rural area developed, যে action verb, not is was, ঠিক আছে? যে the climate of Chittagong is ওরকম না, developed action verb. The sanitary system of rural area developed more quickly than urban area. কি কি ভুল আছে দেখি। The sanitary system of rural area সমান সমান হেডওয়ার্ড কি লিখেন, সমান সমান হেডওয়ার্ড কি লিখেন? The sanitary system of rural area সমান সমান হেডওয়ার্ড কি? হেডওয়ার্ড একটা হতে পারে, একাধিক হতে পারে, দাটা সহ, দা মানে অফের আগেরটা, the sanitary system, the sanitary system, তাই তো? তাইলে এখন the sanitary system যদি হেডওয়ার্ড হয়ে থাকে, তাহলে এই পাশে তো হেডওয়ার্ডই নাই, এই পাশে আছে একটা এরিয়া। দাঁড়িপাল্লা সমান করি আগে।
The sanitary system, the sanitary system of urban area. আচ্ছা দেখি তো সমান হয়েছে কিনা। তাহলে এইখানে ইয়ে কোনটা, এখানে মানে দাঁড়িপাল্লার সুতা কোনটা, যে কম্পারেটিভটা more quickly than, more quickly than. এখন দেখি দুই পাশে the sanitary system, the sanitary system of rural area, of urban area. আয় হায়, ডেভেলপ তো সমান হয় নাই। তাহলে অ্যাকশন ভার্ব থাকলে ওই পাশে অ্যাকশন ভার্বের রিপিটেশন ডেভেলপড, কিন্তু যেহেতু ডেভেলপ ডেভেলপ দুইবার হয়ে গেছে, এই জন্য অ্যাকশন ভার্বের রিপিটেশন এড়ানোর জন্য ডু ভার্বকে ব্যবহার করা হয়, ডু। ওই পাশে যেহেতু ডেভেলপ, এই পাশে হবে ডু বা ডাজ। ওই পাশে যেহেতু ডেভেলপড পাস্ট টেন্স, এই পাশে হবে ডিড। এখন আসি the sanitary system, এই নাউনটি রিপিট হয়েছে, দেয়ারফর that, R of এখানে আছে বলে এখানে অফ। এইটা না বুঝলে কোনোদিন এরকম একটা বাক্য আপনি প্রডিউস করতে পারবেন না। প্রডিউস করা তো দূরের কথা, এই পুরো বাক্যটা আপনি ফ্লুয়েন্টলি উচ্চারণও করতে পারবেন না, কারণ এটা অভ্যাসই নাই। The sanitary system of rural area developed more quickly than that of urban area did. However, এই ডিডটা এই ক্ষেত্রে যেহেতু বেশি কমপ্লেক্স, এই ক্ষেত্রে সৌন্দর্য বর্ধনের জন্য ডিডটা না মুছলেও চলবে, থাকলেও হবে, শুধুমাত্র এইটার ক্ষেত্রে, অ্যাকশন ভার্বের ক্ষেত্রে। তবে জেনারেলি এটা মুছেই দেয় আর কি। আচ্ছা, এই ক্ষেত্রে ডিড থাকলেও হবে। এটা বোঝা গেছে কিনা? এটা হলো সবগুলো মিলে। আপনি যদি IELTS Writing এর ভিতরে এরকম একটা বাক্য লিখতে পারেন, এইখানে আপনার গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকিউরেসি আপনার বিরাট মার্ক বেড়ে গেল, কারণ এরকম একটা বাক্য প্রডিউস করার মতো মানে ক্যান্ডিডেট নাই। অথচ এখানে একটা শব্দ আপনার অজানা না, বাট স্ট্রাকচারটা প্রডিউস করার জন্য ডিপ লেভেল আন্ডারস্ট্যান্ডিং দরকার। ঠিক আছে, এখন আসি ফাইনালি, যেহেতু একটু টাইম লস হয়েছে আমাদের 10 মিনিট, আমরা একটু বেশি করব, শেষ করে দেবো আজকে। তাহলে শুধু দেন দিয়েই কি কম্পেয়ার করা হয়? না, কম্পেয়ারের আরো অনেক ওয়ে আছে। Than is one of the common most ways, common most ways. তাহলে কে কার কত গুণ, এটিও কম্পারেটিভ ল্যাঙ্গুয়েজ। দেখা গেল যে এক বছরে ছিল 100, আরেক বছরে হয়েছে 500। তো বলেছিলাম না যে সিগনিফিকেন্ট কম্প্যারিজন গুলো বলতে হবে, তখন আপনাকে বলতে হবে যে 10 বছর পরে প্রোডাকশন আগের 10 বছরের তুলনায় 5 গুণ হয়ে গেছে। তাহলে তখন আপনি কিভাবে বলবেন?
The production in 2000 was twice as many. যদি কাউন্টেবল নাউন হয় অ্যাজ মেনি হবে, আনকাউন্টেবল নাউন হয় তাহলে অ্যাজ মাচ হবে। যদি না বুঝতে পারেন কাউন্টেবল নাকি আনকাউন্টেবল, দুইটার জন্যই কমন হচ্ছে হাই। তাহলে the production in 2000 was twice as high as that in 1999। এই যে that in হলো দেখেন, the production in 2000, তাহলে এই দ্যাটটাকে অলরেডি আমরা জানি। তাহলে শুধুমাত্র যে দ্যান স্ট্রাকচারের জন্য দ্যাট হচ্ছে তা না, যে কোনো কম্পারেটিভ ল্যাঙ্গুয়েজেই বা যে কোনো ইংলিশ মানে স্ট্রাকচারেই দ্বিতীয়বার নাউনের রিপিটেশন এড়ানোর জন্য জেনারেলি কম্পারেটিভ মানে স্ট্রাকচার এটি বেশি হয়ে থাকে, আমরা দ্যাটটা ব্যবহার করব। এখানে দ্যাট মানে the production. So এরকম একটা বাক্য, কত সুন্দর বাক্য, the production in 2000 was twice as high as that in 1999। আচ্ছা, এখন টুয়াইস হলো দ্বিগুণ, যদি দুই গুণের বেশি হয় তাহলে কিরকম হবে? এন টাইমস হবে, মানে 3 times, 4 times, 5 times. Thrice বলে একটা শব্দ ছিল তিন গুণ, এটা ইংলিশে এখন ডেড ওয়ার্ড বা মৃত শব্দ বলে ঘোষণা করা হয়েছে, it doesn't exist. কাজে থ্রাইস ব্যবহার করবেন না, এটা অবসলিট ল্যাঙ্গুয়েজ। টুয়াইস আছে, বাট তারপর থেকে থ্রাইস নাই, 3 times, 4 times, 5 times. এইটাকে যদি আমি ইংলিশ লিখতে বলতাম, বেশিরভাগই এইটা লিখতে পারতো না, লিখতো it was double in one year. মনে রাখবেন, এই রিপোর্ট রাইটিং এ, ডেটা রিপোর্ট রাইটিং এ ডাবলকে এজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয় না, ভার্ব হিসাবে ব্যবহার করা হয়। ডেটা বা report writing A it was double of that, এই ধরনের কোনো ইংরেজি নাই। এটা হয় তখন টুয়াইস অ্যাজ মেনি অ্যাজ বা টুয়াইস অ্যাজ মাচ অ্যাজ বা টুয়াইস অ্যাজ হাই অ্যাজ, অথবা the production অথবা it doubled in next 2 years to 400 units. Doubled, খেয়াল করে দেখেন এটি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আবারও বলছি, সতর্কবাণী, it was double to that, it was double of that, নাই, ল্যাঙ্গুয়েজ নাই। হয় ডাবলড অথবা it was twice as high as. ঠিক একই রকম ভাবে থ্রাইস হবে না, বা ট্রিপলড হবে। তাহলে ডাবলড এর মতো আর কি কি ব্যবহার হতে পারে? চার গুণ হয়েছিল, দুই গুণ হয়েছিল, মানে ভার্ব হিসাবে ডাবলড, ট্রিপলড, কোয়াড্রাপুলড। এর বেশি আর লাগে না। আরো কম্পারিজনের ল্যাঙ্গুয়েজ আছে কমন, যেমন আমরা বলি এইটা এটা একই ধরনের ছিল, তাহলে হবে সিমিলার টু। অনেকে লিখে সিমিলার উইথ ভুলে, similar is always followed by to. একইভাবে অনেকে লিখে ফেলে ডিফারেন্ট দেন। দেন কখনো কম্পারেটিভ ছাড়া হয় না, ওই যে মোর কুইকলি, ওয়াইজার দেন, ওই যে ই আর অথবা মোর, ওই কম্পারেটিভ ছাড়া দেন হয় না। যদি ডিফারেন্ট হয়, it is always followed by from. আরেকটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এখনকার জেনারেশন ব্যবহার করে অ্যাজ লাইক অ্যাজ। মনে রাখবেন, অ্যাজ মানে মতো, লাইক মানে মতো, অ্যাজ মানে মতো। অতএব অ্যাজ লাইক অ্যাজ মানে মতো মতো মতো, which is an absurd language in English language. English ল্যাঙ্গুয়েজের যে ইয়ে আছে তাতে করে এই যে এটা এক্স এক্স লিখেছি মানে কাটা। এখন যদি কেউ বলে অ্যাজ লাইক, ওই একই জিনিস, অ্যাজ লাইক মানে মতো মতো, অ্যাজ লাইক অ্যাজ মানে মতো মতো মতো। এখন কেউ বলতে পারেন যে এই যে sir twice as many as যে লিখলেন, অ্যাজ হাই অ্যাজ লিখলেন, অ্যাজ হাই অ্যাজ, As high as, as good as, এটা তো ইংলিশে আছে, খুব ভালো কথা। দেখেন দুই পাশে অ্যাজ যখন, তখন মাঝখানে সবসময় এজেক্টিভ, মাঝখানে সবসময় এজেক্টিভ। ইংলিশে লাইক দুইটা, একটা হলো লাইক পছন্দ করা ভার্ব, আর একটা হলো লাইক প্রেপোজিশন। প্রেপোজিশন লাইক যখন মতো, এটি প্রেপোজিশন। কাজেই এই গুড আর হাই এর মতো, এই গুড আর হাই এর মতো, এই গুড আর হাই এর মতো এই দুই পাশে অ্যাজ কোনো প্রেপোজিশন নিতে পারে না। তাহলে as to as, as for as, হ্যাঁ অ্যাজ অফ অ্যাজ, এগুলো থাকতো। পরিষ্কার হয়েছে কিনা? এই অ্যাজ লাইক অ্যাজ পরিষ্কার হয়েছে কিনা বলেন, একটু লিখেন ইয়েস নো, বোঝা গেছে কিনা? তাহলে হয় অ্যাজ অথবা লাইক, যে কোনো একটা। লিখছে আজকে আর পড়বো না, এই তো শেষ, আমিও আজকে আর পড়াবো না। ফাইনালি সেম টু সেম, এটাও আমাদের জেনারেশন বলে থাকি। এই ধরনের কোনো ইংলিশ নাই। ইংলিশে সেমের দুইটা চামচা, তার আগে দা, পরে অ্যাজ। তবে কিনা দায়ের বেতন বেশি, অ্যাজের বেতন কম। দুই চামচার ভিতরে দায়ের বেতন বেশি, অ্যাজের বেতন কম। কারণ কি? কারণ দায়ের ডিউটি হচ্ছে সবসময় সেমের আগেই থাকা, এর মাঝখানে কেউ ঢুকতে পারবে না। অ্যাজের বেতন একটু কম, কারণ হচ্ছে অ্যাজের একটা ফ্রিডম আছে, সে মাঝখানে অন্য কাউকে ঢুকতে দিতে পারবে, কিন্তু সামনে থেকে পিছন দিকে খেয়াল রাখতে হবে বসকে, অন্য কেউ ঢুকতে পারবে। ওই যে যেমন ফ্রম টু এর মাঝখানে ইয়ার ঢুকছিল ওরকম অন্য কিছু ঢুকতে পারবে, ঠিক আছে, আবার সে পাশেও থাকতে পারবে। এই জন্য তার বেতন একটু কম, তার একটু ফ্রিডম বেশি। বাট এর দুইটা চামচা সবসময় থাকবে, সেম এর সাথে সবসময় দা থাকবে এবং তারপরে এস থাকবে, এর মাঝখানে কেউ ঢুকতে পারবে, নাও ঢুকতে পারবে। এটা হলো মানে মানে সেম এর ব্যবহার। তো মোটামুটি যা বললাম language of change and comparison, যেগুলো ভুল এরিয়া ছিল এগুলো আমি পড়ানোর চেষ্টা করেছি, ঠিক আছে। এবং দেখেন, খেয়াল করে দেখেন, সবগুলাই ভুলে ভরা ছিল আমাদের। তো এইগুলো যদি আমরা ঠিক করে ফেলতে পারি, তাহলে টাস্ক ওয়ানে তো আমার ল্যাঙ্গুয়েজ তো অনেক রিচ থাকবে, তাই না? তো ঠিক আছে, আজকে থাক।